আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, এখানে আমি ডিম রান্না করে নিছি, আর সিম, আলু আর মূলো দিয়ে রুই মাছের ঝোল করছি। আর এখানে দেখো ভাত রান্না করা আছে। তো বন্ধুরা, আজকে এক জায়গায় যাব, তো এখানে আমি কিছু ফল নিয়ে আসছিল, ফলগুলো আমি ঝুড়িতে গুছিয়ে রাখছি। তো আজকে আমরা গ্রামীণ ব্যাংকে যাব, এই জন্য তাড়াতাড়ি করে একটু রান্না করে রেখে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ফলগুলো আমি সাজিয়ে গুছিয়ে রাখছি। বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে যায়, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রত্যেকবারই বলি একটা লাইক দিয়ে ভিডিও দেখার জন্য, তো সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, স্কিপ না করে অ্যাড সহ।
হ্যাঁ।
বন্ধুরা, এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকে তো আমরা গেছিলাম, যে সেখানের কাজ সেরে তারপরে আসার পথে আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, কারণ যাওয়ার পথে প্রচণ্ড রোদ ছিল, আর তোমরা সবাই জানো যে রোদের মধ্যে ভিডিও করা সম্ভব হয় না। এর জন্য আসার পথে আমি কিছুটা ভিডিও শ্যুট করে নিছিলাম। তো দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তো একটা লাইক দিয়ে দিও।
বন্ধুরা, গ্রামীণ ব্যাংক থেকে বের হয়ে এটা হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা। দেখো ইট বিছানো রাস্তা। তো কাছেই আসার পথে আমার বাবার বাড়িটা বাঁধে। তো একটু সেখানেও ঘুরে আসার ইচ্ছা বললাম, তাই তোমাদের ভাইয়া নিয়ে চললো আমার বাবার বাড়িতে। তো দেখতে পাচ্ছ ইট বিছানো রাস্তা, সেখান দিয়ে আমি যাচ্ছি।
তারপরে একটু যাইতে দি। হ্যাঁ,
আর ওই যে দেখো একটা মেয়ে, আমার ছোটোবেলা অনেক ওদের সাথে খেলা করছি, ওরা খুবই দরিদ্র। তো চলে আসলাম, এই দেখো এটাই হচ্ছে এখন আমরা আমার বাবার বাড়িতে ঢুকবো।
আমাদের রাস্তা
অবহেলিত গ্রাম, গ্রামীণ ব্যাংক লেখা রয়েছে।
ওই যে সপ্তাহে কিস্তি বিস্তি আছে।
বাড়িটাও অবহেলিত হয়ে গেছে, অবহেলিত বাড়ি।
হ্যাঁ,
কেউ কি আছে?
ও আছে বাড়ি কেউ আছে? তাড়াতাড়ি ভাত দাও, তাড়াতাড়ি ভাত দাও, দেরি করে না, ওটাও দেরি করবে না, এক সেকেন্ডও দেরি করবে না। হ্যাঁ, আরে তাড়াতাড়ি ভাত দিতে কথা কও।
কেমন আছো তোমরা?
ভালো ভালো
গোসল করতে এসো? কার পুকুর?
সাইমা আইডির বোন সাইমা ছোটটা আছে না, বিষ খাইছে বলে।
কি হয়ে?
আমি তো শুনিনি, বারোটার পর শুনেছি, তো আমি যাচ্ছি পারিনি।
ও আল্লাহ, কয় কি,
আর হুয়া তো
সাইমা মরে গেছে?
সাইমা সুয়াল ছোট একটা সুয়াল না, একটা সুয়াল না, তা তো জানি না, এখানে শুনেছি বিষ খেয়ে বারোটার পর শুন।
ও সাইমা কোন ভান্ডারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেম্বার
মেম্বার না, মসজিদ কমিটির কি একটা।
মেম্বার ইলেকশন।
ও তানজিল, তানজিল গেল কইসে? মা কই রে? ও।
এইটা একটা গামছা নিয়ে আয়।